আমাদের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? আমরা এমন মানুষের জন্য কাঁদি যাদের কাছে আমাদের চোখের জল দেখারও কোনো সময় নেই। আপনি তার জন্য রাতের পর রাত ঘুমোতে পারছেন না, খাবারটা মুখে তুলতে গেলেও বুকের মধ্যেটা ভারী একটা চাপ। অথচ যার জন্য এত কিছু, সে কিন্তু ঠিকই তার জীবনটাকে সাজিয়ে নিয়েছে অন্য কারো সাথে। তাহলে প্রশ্ন হলো, এই কষ্টের কি আদৌ কোনো মূল্য আছে? আমরা আসলে কোথায় ভুলটা করি বলুন তো? আমরা ধরেই নিই কারো চলে যাওয়া মানেই আমাদের জীবনের সব আলো নিভে যাওয়া। অথচ সত্যিটা হলো, আপনি একাই পৃথিবীতে এসেছেন। আপনার হাসি, আপনার কান্না, আপনার স্বপ্ন, সবকিছুর মালিক একমাত্র আপনি। কেউ আসবে, কেউ যাবে, কিন্তু জীবন ঠিকই চলবে তার নিজের গতিতে, তার নিজের ছন্দে। তাহলে কেন এমন মানুষের জন্য মন খারাপ যে আপনার জীবনে থাকার যোগ্যতাটুকুও হারিয়ে ফেলেছে? কেউ আপনাকে কষ্ট দিয়েছে, তাকে ক্ষমা করুন। ক্ষমা মানে তার ভুলকে মেনে নেওয়া নয়, বরং নিজেকে এই কষ্ট থেকে মুক্তি দেওয়া। তবে ভুল থেকে শিক্ষা নিন, ভবিষ্যতে একই ভুল আবার করবেন না। সব ভুলে নিজের ওপর ফোকাস করুন। কেন করবেন? কারণ আপনাকে আপনার মতো করে কেউ বুঝবে না। একবার ভেবে দেখুন তো, আপনি যদি নিজে নিজের মূল্য না বোঝেন, তাহলে অন্য কেউ কেন বুঝবে? আপনার জীবনের সুখ কি কারো হাতে তুলে দেওয়া ঠিক হবে? সুখ তো বাইরের কিছু নয়, এটা একেবারে আপনার নিজের ভেতর থেকে আসে। আপনি যদি নিজেকে ভালোবাসেন, নিজের কাজকে সম্মান করেন, তাহলে অন্যের দেওয়া কষ্ট বা অপমান আপনার মনের ভেতর ঢুকতেই পারবে না। মানুষ যা পারে তা হলো কথার তীর ছুড়ে দেওয়া, কিন্তু সেই তীরটা আপনাকে আঘাত করবে কি না তা একেবারেই আপনার সিদ্ধান্ত। দ্বিতীয়, সময়। সময় একবার গেলে আর কিন্তু ফেরে না। কষ্ট পাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা মানুষই তার জীবনে কষ্ট পায়, কিন্তু কষ্ট নিয়ে বসে থাকা সেটা কি ঠিক? আপনি জানেন কি, আপনার যত সময় এখন মন খারাপ করে কাটছে তা আসলে আর কখনোই ফেরত আসবে না।
জীবনটা খুব ছোট বন্ধু, এই ছোট্ট জীবনে কষ্ট নিয়ে সময় নষ্ট করার কোনো মানেই নেই। ধরুন আজকের এই সময়টায় আপনি নিজেকে নতুন কিছু শেখানোর জন্য ব্যস্ত রাখলেন। 5টা বছর পর যখন আপনি পেছনে তাকাবেন তখন দেখবেন এই শেখাটাই আপনার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিয়েছে। কিন্তু যদি কষ্ট নিয়ে বসে থাকেন তখন পেছনে তাকিয়ে দেখবেন আর শুধু আফসোস করবেন। কষ্ট থেকে শেখা যায়, খুব ভালো শেখা যায়। জীবনের প্রতিটা কষ্টই আমাদের জীবনে একটা গল্প রেখে যায়। হয়তো আপনাকে কেউ অবজ্ঞা করছে, হয়তো আপনি কাউকে বিশ্বাস করেছিলেন আর সে বিশ্বাস ভেঙে দিয়েছে। এতে কষ্ট তো হবেই, কিন্তু এই কষ্টটা কি শুধু কান্নার জন্য, শুধু ভেঙে পড়ার জন্য? আসলে এই কষ্ট আপনাকে শেখানোর জন্য এসেছে, আপনাকে নতুন করে গড়তে এসেছে, আপনাকে মনে করিয়ে দিতে এসেছে কারোর জন্য নিজের মূল্য কমিয়ে আনা ঠিক নয়। ভবিষ্যতে যেন এই ভুল আর না হয়, সেই শিক্ষাটা এই কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে। ধরুন না আপনি স্কুলের পরীক্ষা দিচ্ছেন, আপনি ভুল করলেন, নম্বর কম পেলেন, কিন্তু পরের বার সেই ভুলটা তো আপনি আর করবেন না, তাই নয় কি? কষ্টটাও ঠিক সেই রকম। এটা আপনাকে বলে দেয়, দেখো তুমি ঠিক কোথায় ভুলটা করছিলে, আর এবার নিজেকে সামলে নাও। জীবন কারো জন্য থেমে থাকে না। সম্পর্ক, ভালোবাসা এসব জীবনের অংশ মাত্র, কিন্তু জীবনটা আরো অনেক বড়। তাই কারো জন্য নিজের জীবনকে অন্ধকারে ডুবিয়ে দিও না। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দাও। মনে রাখবে জীবন একটাই, তাই এমনভাবে বাঁচো যেন কোনো আফসোস না থাকে।